সাত সকালে ঘুম থেকে উঠে নানান কীর্তন করে তারপরে অবশেষে রওনা হলাম পৌনে আটটায়।
হ্যাঁ, ওটা মানে আর আমাদের কি হয় বলতো, আমার জানো শাড়ি মা মেলছি, মানুষ শাড়ি নিয়ে ছাদে গিয়ে ঘুমটা দিয়ে
এই যে আমাদের কীর্তনের সব সাঙ্গ, আমরা দশে দশ হাত মিলিয়ে দিলাম ছুট পাহাড়ের উদ্দেশ্যে।
ওর বাড়ি আর বানরের উৎপাত আমাদের।
নির্জন রাস্তা, সকাল সকাল বেরিয়ে পড়লাম।
কোথায় তুলাকে আগে দিয়ে দেবো।
এবার আমরা কিছুটা পাহাড়ে উঠেই গেছি।
কাকে তুলা দিবি?
এখন সেবকের
চলে আসলাম সেবকে,
না না না,
অন্য সময় ঠাকুর ক্ষমা করে এখন মায়ের কাছে একদিন আসে।
মন্দিরে আর নামিনি। তিস্তাকে পাশে রেখে চললাম।
পিলারটা দেখুন না ম্যাডাম,
রেল লাইনের কাজ চলছে। যেদিন রেল লাইন
তিনশো বছর চললেও কি।
চলা শুরু করবে রেল, সেদিন তো পাহাড়ে আরো বেশি যাম। পাহাড়ের গা কেটে কেটে রাস্তা বানানো হচ্ছে। একেই বুঝি বলে খোদার উপর খোদ করি।
চলে গেছে তো রাস্তা এগুলো রাস্তা বানাইলো আবার পাহাড় কাটে রেখে।
রাস্তায় দেখলাম অনেক কমলা লেবু বসেছে।
আসছে
এই রাস্তাটা কি সুন্দর দেখো। যখন এর মাঝখান দিয়ে যাচ্ছিলাম খুব ভালো লাগছিল। আর এই চা বাগানগুলো দেখো, অনেকটা গোপালধারা টি এস্টেটের মতন লাগছিল, কিন্তু এটা তাকদা। আমরা গিয়েছিলাম তাকদা, তিনচুলে, কাশিয়াং,
এখন রাস্তা এখন রাস্তা
লামাহাটা।
এখন তিন চুরি তিন চুরি
এই গাছগুলো বিদেশে খুব দেখা যায়, এই ফুলের গাছগুলো। কি বলে যেন নাম, চেরি ব্লসম নাকি। দিনটা মোটামুটি ভালোই ছিল। সকালে যেমন কুয়াশা ছিল, কুয়াশা কেটে গিয়ে রোদ ঝলমলেই দেখা যাচ্ছিল। ঠান্ডা ছিল বেশ।
পাতাগুলো কেটে ফেলে।
কিছু রাস্তা ভালো, কিছু রাস্তা অনেকটাই দুর্গম ছিল। এই রাস্তাটা মোটেও ভালো ছিল না। এখানে আমরা নামলাম ব্রেকফাস্টের জন্য।
এই গাড়িটা করে আমরা এসেছিলাম। চারপাশের ভিউটা ছিল খুব সুন্দর। সবুজ গাছপালা একদম আকাশের সাথে মিশে গিয়েছিল। আর পাহাড়ের প্রত্যেকটা বাড়িতেই এরকম ফুল দেখাই যায়। তারপর শুরু হলো পাহাড়ের উঁচু নিচু বুনো ফুল কিছু আর মৌমাছি পিছু পিছু। আবার শুরু হলো আমাদের পথ চলা।
আরে এত মানা যায় নাকি, এত মানা যায়।
আমরা মাঝে মাঝেই এরকম বেরিয়ে পড়ি পাহাড়ের উদ্দেশ্যে, যেহেতু পাহাড় আমাদের খুব কাছে। আমরা এখন যেখানে রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে গুম্ফাধারা ভিউ পয়েন্ট। জায়গাটা তো অসম্ভব সুন্দর। এই যে দেখো হোমস্টে গুলো, চা বাগান, পিছনের ওই গাড়িটা করে আমরা এসেছি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আমরা এখন রয়েছি গুম্বাধারা ভিউ পয়েন্টে। দেখো জায়গাটা কি সুন্দর। ব্যাস, ফটোশুটে সবাই ব্যস্ত। আমরা এখন রয়েছি রাম লামাহাটা ইকো পার্কে। শীতের এখন গেদার সমারোহ। আর ওই উপরে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, চলো দেখাবো। আমরা এখন ওখানে যাচ্ছি। ওরে বাবা, ইনি আবার কোথা থেকে বেরোলেন? সালভিজার কালারগুলো কি দারুণ!
বেশিরভাগ শুকনো গাঁদা, মানে গাছগুলো একদম শুকিয়ে গেছে, ফুলগুলো তাজা আছে। এই ফুলগুলোর নাম লণ্ঠন জবা। এনাদের তো ওঠাই হয়ে গেছে উপরে, আমরা এখনো উপরে যেতে পারলাম না। এই দেখো একটা গাছ, এই যে এখনই রোদ, এখনই কুয়াশা, এই তো পাহাড়ের লুকাচুরি খেলা, এটাই হচ্ছে পাহাড়ের লুকাচুরি খেলা। এই এতক্ষণ ঝকঝকা রৌদ্র ছিল, এখন একদম মেঘে ঢেকে গেল। দারুণ সুন্দর জায়গাটা। একটু জুম করে দেখাই, জঙ্গলের মধ্যে কি সুন্দর একটা ফুল ফুটে আছে। ফুলটা একদম আনকমন। এখন আমরা লেকে যাচ্ছি, লামাহাটা লেকে। কতটুকু যেতে পারবো সেটা আমি জানি না। ওই যে পম্পি তত্তর তত্তর করে চলে যাচ্ছে। চল্লিশ মিনিট লাগবে বলে লেকটাতে যেতে। ওরে বাবা, গিয়েই ছাড়বো। হ্যাঁ, ওরা সব থেমে গেল না? এই যে আমাদের সকলের ছোট বুনু পম্পি, আমাদের দুইজনের ফুর্তি বেশি। আমরা লেকে যাচ্ছি, ওরা যাবে কিনা জানি না, পিছনে পিছনে আসছে, কে কত দূর যেতে পারবে জানি না। চলো আমরা গিয়ে আসি।
আমরা দুইজন দুইজনকে কোলে নিব না পারলে।
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর গো। দেখো রাস্তাগুলো, দেখো রাস্তাগুলো দেখো, ওরে বাবারে, রাস্তাগুলো দেখো। আর এরা কত উঁচুতে আসছে।
কে বললো ডোবা? অনেকে অনেক কথা বলবে না, নিজের চোখে দেখলে বিশ্বাস করবা।
দুর্গম রাস্তা,
বাঙালির অবস্থা টাইট। বাঙালির বুদ্ধির অভাব আছে। যে বলে যে আছে চলো যাই ওখানে, তার পেছনেই যাই যাই আমরা, তার পেছনেই দৌড়াতে থাকি।
তার পিছনেই যাই, দৌড়াইতে থাকে, আয় আয় আয়।
তার পিছনেই যায়। ও মা, ওই পান্ডাটাও আসছে নাকি?
এই পান্ডা যদি বলে না যে আমার হাঁটু ব্যথা,
এইটা বন্ধুরা, এই মুদ্রাটি করবেন ওপরে ওঠার সময়, তাহলে কষ্ট হবে না।
এ যদি তোর তাহলে বাঁশ, এই বাঁশ গাছের কঞ্চি নিয়ে যাবো, তোকে দিব হাঁটুর মধ্যে। এই জায়গাটা আবার বাঁশ গাছ দিয়ে এরকম একটু গোল করে দিয়েছে। লামাহাটার লেক যারা দেখেছো তারাই জানো, পথটা কিন্তু কম দুর্গম না। উড়ি বাপরে বাপ, উঠতে উঠতে জীবন শেষ। তাই এত হাঁপিয়ে গেছি, আমরা দুইজনে বসে এখানে একটু রেস্ট করছি।
নামছেন না উঠছেন?
উঠছি। জায়গাটা কিন্তু সুন্দর, একটু কষ্ট করে উঠলে পরে।
মাকে এখানে আনলে হারগিজ উঠতে পারবে না। মা নিচে বসে।
হ্যাঁ ঠিক, নামাটা এত ডিফিকাল্ট হবে না। ঠিক
আমার মাকে এখানে যদি তুলতাম না আমি, এখানেই আমাকে মেরে পুঁতে দিয়ে নিচে চলে যেত।
ওদের ওঠাটা দেখে বুঝতে পার পারা যাবে যে আমরা কত দূর উঠে গেছি। আর এই যে নিচটা দেখো, উরি বাবারে বাবা,
আমাদের হা হয়ে গেছে,
জি বাণীদির অবস্থা টাইট, আর এই মহিলার আরো ধূমপাতাস।
অসভ্য আমি, মানুষ পড়ে গেলে এরকম হাসি কেন?
এখন আসলো সেই সময়। এত কষ্ট আমরা কি জন্য করল, কি মানে কি জন্য করলাম? চল্লিশ মিনিট ধরে এই যে হাঁটলাম এত কষ্ট করে এই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে পাহাড়ের এত উঁচুতে। এইবার দেখো কিসের জন্য, এই যে এই জন্য। এখন তাহলে যারা আসবা তারা বুঝে শুনে এসো, না আসলে মনে হয় এর মা আসলাম না, আর এখন এসে মনে হচ্ছে এর জন্য।
ওইখানটা থেকে একটা পুরো পুরো ট্যাগটা এমনি নাও তো, আমার ফোনে হচ্ছে আসছেই না ছবি।
এই লেক দেখার জন্য চলে আসে। ভালো ওকে তোকে চান করাও, ওকে এখন চান করাও।
বলো। আর এর বলে হাঁটু, এর বলে হাঁটুর হাড্ডি চোখা হয়ে গেছে। এইবার যদি আরেকটা হাঁটুর হাড্ডি চোখা হয়। এই যে আছে দুঃখ আছে মৃত্যু জীবন দহন দানে, তবু আনন্দ তবু আনন্দ তবু আনন্দ জাগে। এখান থেকে গাছ কেনাও যাবে। ফুলগুলো ভালোই লাগলো। আর ঘুরতে ভালোবাসি, একটু আউটিং হলেই হলো, ভালোই লাগে এটাই।
ফুলগুলো ছিল সত্যিই সুন্দর।
বাইরের থেকে একটু দেখাই বাবা, কোন উঁচুতে গেছিলাম, ওরে বাপরে বাপ। যে গেছে সেই জানে, আর যে যায়নি সে জানবে না। লামাহাটা লালমোহন,
আর মেনু কার্ড भी दीजिए।
এইখানটাতে একদম বাঙালি খাবার সব পাওয়া যাবে। আর খুব সুন্দর ভিউটাও খুব সুন্দর। যারা যারা লামাহাটায় ঘুরতে আসবা এখানে এসে খাওয়া দাওয়া করবা। দাঁড়াও তোমাদের একটুখানি দেখাই দিচ্ছি বাইরেটা। রোদ থাকলে আজকে আরো সুন্দর দেখা যেত। কাঁসার কাঁসার বাসনে খাওয়ার।
আর ওখান থেকে এটা
আবার শুরু হলো পথ চলা। এবার যাচ্ছি কার্শিয়াংয়ের দিকে। চিমনি, চৌধুরী হাট ইত্যাদি ইত্যাদি। কেমন কুয়াশা!
পঁচিশ টাকা পাবো তো? হ্যাঁ, তুমি ওই পাঁচ টাকা
এই জায়গাটা এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে। এখানে দিনের বেলায় একরকম সৌন্দর্য, রাতের সৌন্দর্য আবার আলাদা।
দিনের বেলায় যেমন সুন্দর লাগে।
ব্যাস, আমাদের ঘোরাঘাড়ি শেষ, এবার বাড়ি ফেরার পালা। এই যে প্রমোদ, দারুণ।
সেই জায়গা আছে না ওটা?
হ্যাঁ, রেমবোটা রামধনু।
এখানে আসে বোঝা যায় পৃথিবী গোল আছে।
হ্যাঁ
আরো একটু উপরে একটা ও আছে, আহ, গুম্ফা আছে,
পৃথিবী গোল আছে।
হ্যাঁ।
তো এখান থেকে ঠিক এরকম লাগে, হ্যাঁ গোল লাগে।